ভাই আমার টিকটক করতে দিবি?
এই বান্দির বাচ্চা, তোর ফোনে কার কথা কথা কইস? এই এত ফোন, এত ফোন এত ফোনে কার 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 কথা কইস?
আমি 100 বার কথা কম, সমস্যা কি?
কে তুই এত ফোনে কথা কইস কিসের জন্যে?
হয় আমাকে ফোনে কথা করতে দিবি না আমাকে টিকটক করতে দিবি?
হ্যাঁ,
আমি মোবাইল ছাড়া থাকতে পারি না, জানিস না?
তো কিসের টিকটক করে দিবি? তো কিসের টিকটক করে দিবি?
তুই আবার মারলি কিসের জন্যে?
তোকে আজকে সাইজ করবো, মারমো, তারপর ভিডিও করে রাখবো।
তুই মারলি কিসের জন্য?
এই ভাবি ভিডিও করেন তো, ভিডিও করেন না, তোকে মারমো, আবার ভিডিও করে রাখবো।
হারামি, তোর মরার কি অধিকার আছে আমার? তুই সবসময় মারিস কিসের জন্য?
তো তুই তুই প্রতিদিন তুই কিসের ব্যবসা তোর?
তুই মারলি কিসের জন্য আমার?
তোর কিসের ব্যবসা?
কিসের জন্য তুই মারবি কে?
তোকে মারবো না তো কি করবো? তোকে মারবো না কি করবো?
তুই মারলি তো আমার মারলি কিসের জন্য?
তোকে সাধু রাখবো, তোকে সাধু রাখবো, তোকে সাধু রাখবো।
এ মারলি কিসের জন্য? হুম, তুই মারবি কিসের জন্য?
এই তুই সবসময় ফোনে কথা কস কে? তুই কে?
ফোনে 100 বার কথা বলবো, তুই পারলে আমার ঠেকা, তুই পারলে আমার ঠেকা, তুই মারলি কে?
তুই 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 এত ফোনে কথা কস কিসের জন্য? তো তোর ঠেকা মানে কি করবো? হুম, আজকে আজকে তোকে আমি ই করতেছি, তারা ভিডিও করে রাখতেছি তোর তো প্রতিদিন তোর তুই কিসের?
তুই মারলি কিসের জন্য? আমি 100 বার ফোনে কথা কম। আমার বাপের বাড়ি থেকে ফোনে তুই কিনছিলি?
এই তোর বাপের বাড়িতে, তোর বাপের বাড়িতে ফোন দেখিয়ে দিছে, তোর বাপের বাড়ি থেকে আমি ফোন দেয়, তুই তো গায়ে তুলবে না কি করবো?
তুই কিনছিস? তুই এই ফোন কিনছিস? তুই কিনছিস? তুই আমার গায়ে হাত তুলিস কি? তুই কিসের জন্য মারিস?
তুই তুই ফোনে কথা কস কিসের জন্য?
আমি 100 বার কথা কম, পারলে ঠেকাস।
কে তুই কথা কবি কে? তুই ঠেকাবো না কি করবো?
আমি 100 বার টিকটক করবো, 100 বার কথা কম। আমার ঘরে যখন কাজ থাকবো কাজ, আমি ঠিক মতো রাঁধতে দেই না,
তোর কেসা কাহিনি ভয় ভয় না, ভয় কি কি খাস?
আমি রাঁধতে দেই না ঠিক মতো, খাস না, খাস আর বাইরে বাইরে ঘুরে বেড়াস।
এই কামাই তুই করিস না, কামাই তুই করিস না, কামাই তুই করিস না, আমি করি।
কামাই আমি যতই করি হবে, কামাই আমি যত করি।
কামাই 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 তুই করিস না, আমি করি। কামাই তুই করিস না, আমি করি। কামাই করে কেটা? হ্যাঁ, তোর বাবার বাড়ি থেকে 5টা পয়সা নিয়ে এসে খিলেছো আমাকে, যে আমি 5 পয়সা নিয়ে খিলেছি।
আমার বাবা তোর 3 লাখ টাকা আনি তোরে খাওয়াইছি, ও গলার এই পার হলে ভুলে যাস, গলার এই পার হলে ভুলে যাস, ভুলে যাস সব কথা।
হুম, কবে 3 লাখ টাকা খাবে? গলা ওইভার হলে ভুলে যাই, গলা ওইভার কবে দিছো তুই? নাটক করার জায়গা পাইস না।
খাওয়ার সময় মনে ছিল না, খাওয়ার সময় মনে ছিল না।
হ্যাঁ, তোর বাপ মা আর আমার তা খাইছে।
তোরটা খাইছে, কয় লাখ টাকা খাইছে তোর?
হ্যাঁ, মেলা খাইছে।
কয় লাখ খাইছে?
গেলে পরে বাজার টাজার করে নেই, হুদাবাদ নিয়ে বসে থাকে।
কয় লাখ খাওয়াইছিস?
আর তোর কাছে কয় কী দেওয়া তার কী দেওয়ার আনমু, আমি হুইনা বাজার ফেলে যাই, বাজার থেকে হাতে মধ্যে করে নিয়ে আসি, সেইসব খাইস, তাই না? আবার বড় বড় কথা কইস। তোর বাপের কোনোদিন, তোর বাপের কোনো, তোর বাপের কোনোদিন, তোর বাপের কোনোদিন মুড়া দিছে যে 2 টাকা কামাই কোনোদিন খিলেব, এরকম আছে তোর বাপ?
আমার বাপের কি খাওয়াইছিস? আমার বাপ তোর এক টাকাও খায়নি, তুই আমার বাপের টাকা খাইছিস, তুই আমার বাপের খাস নাই, খাস নাই, যখন যাস তখন খাস না, খাস না।
এই কবে খাসু? হ্যাঁ, কবে কি খাসি? তোর পাশে খালি কচুর হাক, এই এর হাক।
আমার মতো মেয়ে তো সংসার করতেছে, এটা তুই কপাল হাতাস।
হুম, আর আমি গেলে তোর কচু খেবের মনে হয়, এক খেবের মনে হয়, অ খেবের মনে হয়, মানে নর্মাল জিনিসগুলো তোর খেবের মনে হয় না?
হ্যাঁ, আমার যা খাইতে মন চায়।
মানে তোর বাপের খরচ করে না বাসায়, তোর খরচ করে একটু বাঁচানোর বুদ্ধি ওগুলো, তোর বাঁচানোর, ওগুলো তোর বাঁচানোর বুদ্ধি, ওগুলো ওগুলো তোর বাঁচানোর, আমি তোর বাঁচানোর বুদ্ধি ওগুলো। হ্যাঁ, কোয়েন না ভাবি, মনে করেন তো যে জিনিসটা মনে হয় যে অল্প দাম, সেই জিনিস আর খাবার মন নাই। আর এই যখন খাবার মনে হয় যে কয়েকদিন একলা থাকিস, ওই কয়েকদিন খেতে পারিস না, ওই যেদিন একলা থাকিস।
তুই আমার বাপের বাড়িতে, আমি তোর সাথে থাকতে চাই না, আমি তো সংসার করুম না, আমি চলে যাবো, আমি চলে যাবো কলাম না, আমি থাকবো না এত সংসার, বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ, কি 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 সংসার করবো না? তুই করলু আর তুই চলে যেতে পারলু, তুই কোনে যাবো? হ্যাঁ হ্যাঁ, তুই করলু আর তুই বাপের বাড়ি চলে যাবো।
তুই তো সংসার নিয়ে থাক।
তোর বাপের সাহস আছে এক পা বাড়াতে করে
আমি যদি এই বাড়ি থাকি আমি সারাক্ষণ ফোনে কথা বলি, সারাক্ষণ কথা বলি।
কি? তো কোন নাঙ্গের হাতে কথা কব ফোনে?
আমি 100টা নাম করবো, আমার নিয়ে খাবি, আমার নিয়ে খাবি, সংসার করবি আমার নিয়ে।
হুম হুম, তোকে মরিচ বেটে ডালমু, তো শুকনা মরিচ চিনি, শুকনা মরিচ পাটায় বাটমু, পাটায় বাটমু।
আমি 10 বেটার লগে কথা বলবো। শুকনা মরিচ তুই চিনিস? তুই চিনিস? তোর আমি বালিশ ঠাসা দিয়ে মারমু, হারাম
তা আমি চিনি না।
তুই কাক বালিশ ঠাটাতে মারবো? এই যে আমি ভিডিও, এই আমি তো ভিডিও করে রাখতেছি।
তুই ভিডিও করে রাখলে কি?
মন্দির বাসা করে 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 এই মন্দির বাচ্চা, মন্দির বাচ্চা, ভালো হবো না, ভালো হবো না তুই? হুম, তুই ভালো হবো না? আপনি শুনছেন নাই? আপনি দেখতেছেন তো আবার কি কয়? থ, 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 এক পা বাড়ার পারবো না। মন্দির বাচ্চা, মানুষ চিনিস না। আবার আবার আমার আমরা কি কয়? আরো কথা কব, আরো কথা কব। শালা লেসার এত খারাপের খারাপ। হ্যাঁ, আর মায়ের কাছে করে কয় কি, আল্লাহ মিল্লা তুই কথা কুবুই শুনছুন, এখনকার মেয়েরা ফোনে কথা কই। মানে আর মা এক মানে তোর মা ডাক দিয়ে নিয়ে আয়, আজকে মা বিটিকে একসাথে পিটমু, ডাক দিয়ে নিয়ে আয়। আল্লাহ ফোনে কত কবুই, হ্যাঁ নড়বো তেন নড়বো। বান্দির বাচ্চা। নাঙ্গে গেলে তো প্রেম করো না, প্রেম জায়গা পাও না, দিশা পাও না, সব সময় ফাজলামি করো। হুম।